আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখেন একটি মেয়ে যত ভালো হোক না কেন যদি তোতলা হয় শ্বশুর বাড়িতে তার কোনো মূল্য দেয় না। ভিডিওটা দেখেন আগে।
একটু খেয়াল করে দেখেন।
সোহানা, আমি কি দোষ করলাম যে থাপ্পড় খাবো?
ওহো, থাপ্পড় খেতে বলছি, থাপ্পড়।
ও, পাঁপড় খেতে বলছো?
জানি না তুই তোকে কি দেখে বিয়ে করেছিস। কেউ যদি এই তোতলির কথা শুনে কি বলবে? ওর বাড়ির বৌমা তোতলি।
মা, তুমি সবসময় আমার বউকে এরকম বলো কেন?
শোন, আজকে আমার বোনের ছেলে আর বৌমা আসছে, তুই ওকে ঘরে বন্ধ করে রাখবি। শোন তোতলি, যতক্ষণ ওরা চলে যাবে ততক্ষণ ঘরের থেকে বাইরে বেরোবি না।
ঠিক আছে আম্মি।
চলে এসেছিস? বস বস বৌমা বসো।
বার্তাটি শেয়ার করে দিতে পারো।
আরে দেখ, তোর ভাইয়া ভাবি এসেছে। বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ভাবি কোথায়? ভাবিকে ডাকো।
বৌমা তো বাড়িতে নেই, বাপের বাড়ি গিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছো? কি হলো আম্মি, আত্মীয় স্বজনের সামনে খুব অপমানিত হয়ে গেলে? আম্মি, আজ আমি যদি তোতলা হতাম তাহলে কি আমার বউয়ের মতো আমাকে ওইভাবে ঘরে আটকে রাখতে? সোহানা।
আসসালামু আলাইকুম।
আমার স্ত্রী তোতলা, এটা বলতে আমার একটুও লজ্জা লাগে না, কারণ একজন ভালো মানুষের পরিচয় তার মিষ্টি কথা থেকে হয়, তোতলা কথা থেকে নয়।
মানুষের মাঝে মানবতা থাকলে সবাই সবার উপকার করে। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এই দারোয়ানের বাচ্চা দারোয়ান, সামান্য দারোয়ানের বাচ্চা এত বড় সাহস, আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামের গায়ে হাত তুলেছে। আমি ওকে আজকে দেখে নেব। এই চলো তো।
ম্যাডাম, ম্যাডাম আমাকে ক্ষমা করবেন।
আরে কে আপনি? আর আপনি আমার কাছে কেন মাফ চাইছেন?
ম্যাডাম, একটু আগে যে লোকটা আপনাকে থাপ্পড় দিল উনি আমার বাবা হয়, আর আমিই বলেছি আমার বাবাকে আপনাকে থাপ্পড় দিতে।
হোয়াট? আপনার এত বড় সাহস! আপনি কি জানেন না যে আমি এলাকার ম্যাজিস্ট্রেট? আর আপনি আপনার বাবাকে বলেছেন আমার গালে থাপ্পড় মারতে? আপনি কত বড় অন্যায় কাজ করেছেন, আপনার আইডিয়া আছে? আমি চাইলে আমি এক্ষুনি আপনিও এবং আপনার বাবাকে একসঙ্গে জেলে ভরে দিতে পারি।
ম্যাডাম, আমি জানি আপনার সেই ক্ষমতা আছে, আপনি চাইলেই আমাদেরকে থানায় ভরে দিতে পারেন, কিন্তু ম্যাডাম আমি আপনাকে বাঁচানোর জন্য এই কাজটা করেছি, আপনার জীবন ঝুঁকিতে আছে।
হোয়াট? আমার জীবন ঝুঁকিতে আছে? হেই, আপনি ভুলে যাবেন না যে আমি একজন ম্যাজিস্ট্রেট, আর একজন ম্যাজিস্ট্রেটের শত্রু কে হতে পারে?
ম্যাডাম, আপনার পিএস আপনাকে মারতে চায়, আর মেরে ফেলার প্ল্যানও করেছে।
কি? আমার পিএস আমাকে মারতে চায়? হেই, আপনার কি মাথায় সমস্যা আছে? একে তো অন্যায় কাজ করেছেন, আপনার বাবাকে দিয়ে আমার গালে থাপ্পড় মারিয়েছেন, তার উপর এখন আমার পিএইচ এর নামে আমার কাছে উল্টাপাল্টা কথা বলছেন। আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। তাছাড়া আমার পিএইচ আমাকে কেন মারতে চাইবে? আমার পিএইচ হচ্ছে একজন বিশ্বস্ত কর্মচারী, সে অনেক সৎ, আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করতে পারি। সে আমার সবকিছু খুবই বিশ্বস্তার সাথে করে দেয়। আর আমার পিএইচ কখনো আমার পিছনে ছুরি মারতে পারে না। আপনি তো একে অন্যায় করেছেন, তার উপর আমার পিএইচ এর উপর ব্লেম দিচ্ছেন। আপনার বাবাকে আমি ধরি, তারপর দুই বাপ এবং মেয়েকে মিলে আমি জেলে ভরে দিব।
ম্যাডাম, আমি জানি আপনি আইনের লোক, প্রমাণ ছাড়া কোনো কথাই আমার বিশ্বাস করবেন না। ম্যাডাম, আমার কাছে প্রমাণ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই ভিডিওটা দেখুন ম্যাডাম।
শোন, তোদেরকে যেভাবে যেভাবে বলেছি না তোরা ঠিক সেভাবেই একই টাইমে আমাদের যে নতুন প্রজেক্টটা শুরু হয়েছে ওই ওখানেই থাকবি। আমি যেভাবেই হোক আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামকে ওখানে নিয়ে আসবো। আর আজকেই হবে ম্যাজিস্ট্রেট ম্যাডামের শেষ দিন, কোনোভাবেই যেন বেঁচে ফিরতে না পারে, ঠিক আছে? বিষয়টা মাথায় রাখবি। হ্যাঁ, ওর জন্য আমার ইনকাম হচ্ছে না, আমি অবৈধ পথে কত টাকা ইনকাম করতে পারি, কিন্তু ও এতটাই সৎ পথে চলে যে ওর জন্য আমি কোনো কিছু করতে পারছি না। আমার কথা মতো কাজ করবি আর তোদের পাওনাটা ঠিকভাবে পেয়ে যাবি, ঠিক আছে?
এত সৎ ম্যাজিস্ট্রেট ম্যাডামকে কিছুতেই মরতে দেওয়া যাবে না। যেভাবেই হোক ম্যাজিস্ট্রেট ম্যাডামকে বাঁচাইতে হইব। ম্যাডাম, এবার তো আমার কথা বিশ্বাস হলো আপনার?
হ্যাঁ, আপনার কথা আমার বিশ্বাস হয়েছে। আর পিএসকে আমি ধরতে পারি। ওকে।
একটি মেয়ে তার স্বামীকে মূল্য দেয় না শুধু টাকা পয়সার কারণে, তাকে নিয়ে ঘুরতে পারে না এই জন্য, কিন্তু তার পরিস্থিতিটা সে দেখে না। তো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
বাবা বলো তো কি সমস্যা তোমাদের?
আমার কোনো সমস্যা নাই, আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কি সমস্যা।
আমি তো ওর কাছে শুনতে আসিনি, আমি তোমার কাছে শুনতে আসছি। কি সমস্যা তোমাদের? আর ওর সঙ্গে তোমার মেলে না কেন? কি ঝামেলা তোমার বলো তো?
মা, বাবা, আমার কাছ থেকে কিছু শুনতে হবে না। আর আমার কোনো ঝামেলা নেই। যা ঝামেলা করার ও করে, আর কেন ঝামেলা করে সেটা তোমরা ওর কাছ থেকে শোনো। ও যদি আজকে ঝামেলাগুলো করার কারণ না বলে তোমাদেরকে, আমি আর ওর ঘর করবো না, তোমাদের সঙ্গে চলে যাব।
এই তুই চুপ কর, তোর কাছে আমি কিছু শুনতে চাইনি। আর তুই কোথায় যাবি না যাবি সে চিন্তা করবো পরে।
দেখো বাবা, আমি তোমার বাড়িতে মিটিং করার জন্য আসিনি। আমার মেয়ে যদি দোষ করে থাকে ওকে কেটে নদীতে ভাসিয়ে দিও, আর তোমার যদি কোনো দোষ থাকে তোমার মুরব্বি দিয়ে তোমার বিচার করব।
সারা জীবন তো এটাই হবে, যে অপরাধ করবে সে শাস্তি পাবে। আর আমি তো অপরাধ না করে সারা জীবন শাস্তি পাচ্ছি আপনার মেয়ের হাতে। আর কিসের মিটিং এর কথা বলেন, কিসের বিচারের কথা বলেন আপনারা?
এই শোনো, কথা ঘোরানোর চেষ্টা করবে না। তোমাদের দুজনের মধ্যে কী নিয়ে ঝামেলা হয় এটা আজকে যদি ক্লিয়ার না করো, আমরা আর কোনদিন তোমাদের বাড়িতে আসবো না।
কথা ঘুরাবো কেন? কথা ঘুরানোর তো কিছু নাই। আর আপনার মেয়ের সঙ্গে আমার কেন বনে না এটা আপনারা জানতে চান? আপনারা তো জানেন আমার একটা ফুলের দোকান। ফুলের দোকানে কি সবসময় বিক্রি হয়? প্রত্যেক দিন কিন্তু ফুলের দোকানে বিক্রি হয় না। ফুলের দোকানে বিক্রি হয় শুধু বিশেষ বিশেষ দিনে, এ ধরেন জন্মদিন, বিয়ে, শাদী, এইরকম। আজকে ঈদ হওয়ার কয়দিন হলো? ঈদ হওয়ার পর থেকে আপনার মেয়ে আমাকে এক গ্লাস পানি এখনো পর্যন্ত খাইতে দেয়নি। ঈদের পরের দিন থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে সে কথা বলেনি। আমার অপরাধ, ঈদের দিন সে তার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাবে, আমি ঘুরতে যাইনি। আচ্ছা আপনারাই বলেন, ঈদের দিনে তো একটা বেচা কেনার সময়, এই সময় তো মোক্ষম সময় আমার ভালো দুটো টাকা ইনকাম করার। সেই সময় সে বলে দোকান টোকান বন্ধ করো, আমার সঙ্গে তুমি ঘুরতে চলো। আমি ঘুরতে যাইনি জন্য সে আমার সঙ্গে ঝামেলা বাঁধাচ্ছে, সে আমাকে অশান্তির মধ্যে রাখছে। দেখেন আব্বা, মা, আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, অনেকবার বুঝাইছি যে দেখো, আমরা আগে আমাদের সংসারের চাহিদাটা মিটাই, সংসারের অভাবটা দূর করি, তারপর আমরা আমাদের মনের চাহিদা মিটাবো। টাকা থাকলে যখন তখন আমরা ঘুরতে পারবো। কিন্তু না, আমি আপনার মেয়েকে কখনো এটা বোঝাতে পারিনি। আমার বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে আসছে তার সঙ্গে সে খারাপ ব্যবহার করেছে, আমাকে প্রতিনিয়ত সে অপমান করে, ভালো মন্দ কোনো কথা বলে না। এভাবে অত্যাচার সহ্য করতে আমি আর পারতেছি না। এরপরও যদি আপনারা মনে করেন আমি অপরাধী, আমার গার্জিয়ানদেরকে ডাকেন, আমাকে যা শাস্তি দেওয়ার আপনারা দেন। বাবা, মধ্যবিত্ত ঘরে জন্ম নেওয়াটাই হয়েছে আমাদের অপরাধ। আমরা যদি বইয়ের কথা মতো চলি।
মারাই তো মেয়েদের কানের ভিতরে বিষ ঢালে, শ্বশুর বাড়িতে যাতে সংসার ঠিক মতন না করতে পারে, সংসার ভেঙে চলে আসে। তো এই ভিডিওটা দেখেন, তাহলেও বুঝতে পারবে।
এখনো উনি সব দায়িত্ব নিজের কাছে রাখবেন, এখনো সংসারের হালটা না ধর।
পূজা, আমি এই মাসের মাইনাটা মায়ের হাতে দিয়ে দিয়েছি, তোমার যা কিছু লাগবে মায়ের সাথে হিসাব করে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে। তোর বর ওর মাইনের পুরো টাকাটাই তার মার হাতে তুলে দেয়, আর তুই সেটা মেনে নিস? সংসারটাকে না হাতের মুঠোয় রাখতে শেখ। শোন, নিজের বরকে না সবসময় নিজের হাতের মুঠোয় রাখতে হয়, তাহলেই তুই ভালো থাকবি। আর শোন, এ মাসে যা হয়েছে হয়েছে, সামনের মাস থেকে সংসার খরচের পুরো টাকাটা তুই নিজের হাতে রাখবি। আর শোন, ওর মা এখন বুড়ি হয়ে গেছে, এখনো উনি সব দায়িত্ব নিজের কাছে রাখবেন, এখনো সংসারের হালটা না ধরতে শেখ।
আর মা, সংসারটা তো আমার, আমি কিভাবে ধরবো না ধরবো সেটা নয় আমিই বুঝি।
আরে চুপ কর তো তুই, তুই সংসারের কি বুঝিস? আমি যেটা বলবো তুই সেটা করবি।
আমি ছোট না, আর আমি ছোট হলে তুমি আমার বিয়ে দিতে না। আর শাশুড়ি মা সংসারে টাকা নিয়েছে তাই কি হয়েছে? আর উনি আমার সাথে হিসাব করে সংসারে সব কিছু করে, আর উনি আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসে, তাতে আমিও খুশি থাকি, উনিও খুশি থাকে। আর তুমি এসে আমার কানে বিষ ঢালছো মা। আর সংসার ভাঙার বুদ্ধি আমাকে দিও না, সংসারে সবাই মিলেমিশে থাকলে সংসারে সুখ হয়। আর উনি তো গুরুজন, উনি যদি সংসারের দায়িত্বটা রাখে তাতে অসুবিধাটা কোথায় মা? আর তুমিও তো আমাদের বাড়ির সংসারের সব দায়িত্ব নিয়েছো, বৌদিকে তো কিছুই করতে দাও না। মা, পরের মেয়েটাকেও নিজের মেয়ে ভাবতে শেখো, আর আমার সংসারে এসে বিষ ঢেলো না। আর আমি খুব সুখে আছি, তুমি এখন আসতে পারো।
এখন তো শাশুড়িকে খুব মিষ্টি মনে হচ্ছে না, আমাকে তেতো মনে হচ্ছে না, একদিন বুঝবি, দেখবি মাই ঠিক বলেছিল।
কিছু কিছু মায়েরা এইভাবেই মেয়ের সংসারটা ভাঙে। তাই বলছি, মেয়ের সংসার ভাঙবেন না, মেয়েকে ভালো শিক্ষা দিন, যেন সে শ্বশুর বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে সুখে সংসার করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।
এরকম ছেলের বউ প্রত্যেকটা ঘরে থাকলে অশান্তি তো দূরের কথা, ঝগড়াও সহজে হবে না। ভিডিওটা দেখেন।
এই দেখো তোমার জন্য কিনে আসছি,
কি নিয়ে আসছো দেখি?
আমি নিজে চয়েস করে নিয়ে আসছি এগুলো। দুইটা থ্রি পিস নিয়ে আসছি তোমার জন্য। একের একজন কিনছিল, কিনতে কিনতে দেখে আমার পছন্দ হয়েছে, তোমার জন্য নিয়ে চলে এসেছি। অনেক সুন্দর, তোমার কিন্তু খুব মানাবে, দেখছো?
সে তো বুঝলাম তুমি আমার জন্য দুখন থ্রি পিস কিনেছো, তা তুমি মার জন্য এখন শাড়ি নিয়ে আসো না কিসের জন্য?
তাই কগে মার যে একটা পরার কাপড় নেই, নতুন কোনো কাপড় নেই, তুমি জানো?
আচ্ছা, তা মা কি এখন বাইরে পথে ঘাটে যায়? মার বয়স হয়ে গেছে, বুড়ো বয়সে এখন তার এত কাপড় চোপড় লাগবে কেন?
সে বুড়ো হয়ে গেছে, সে কি পয়সা গেছে না মরে গেছে যে তার কাপড় চোপড় লাগবে না?
তো পর্যাপ্ত আছে তার কাপড় চোপড়,
তো পর্যাপ্ত তো আমারও আছে, তাহলে তুমি আমার জন্য কিসের জন্য নিয়ে আসছো? আমারও পর্যাপ্ত, তোমার যখন রয়েছে তখন তুমি নিয়ে আসছো আমার জন্য। আর যখন ওই যে মনে করো যে মা যখন দেখবে না যে নতুন বউ নতুন কাপড় চোপড় পরে ঘুরতেছে আর আমার একটা নতুন কোনো কাপড় নেই, তখন তার কিরাম লাগবে না? সন্তান নিয়ে তোমার কাছে কিরাম লাগবে না? আমি যখন ভালো করে পারবো না, তোমার মা একটা পুরোনো কাপড় পরে ঘুরবে, তাই কদিন
তারে দিবানে, আমি দু একদিন পরে কিনে দিবানে, এখন টাকা পয়সা কম আছে।
দু একদিন পরে কিনে দেবো, তাহলে তুমি দু একদিন পরে নিয়ে আসতে আমার জন্যও। তার সামনে তুমি এখন আগে আমার জন্য নিয়ে আসো, তার মনে দেখাই যে তোমার দু একদিনের মধ্যে তোমার সে যে কষ্টটা পাবে, সে কষ্ট ভাগিদারি খিদা হবে। তোমার মা না সে, তুমি আগে আমারে তো তুমি আগে তার জন্য নিয়ে আসবো, কারণ সে যদি তোমার শান্তিতে থাকে, সে যদি খুশি হয়, তাহলে তোমার উন্নতি হবে, তোমার খুশি তাতে। আর তুমি তা না চেয়ে তুমি বড় তুমি সাজাতে চলে আইসো। আমার তো আছে মেলা, আমার লাগবে না,
আচ্ছা, তোমার জন্য নিয়ে আসছি, তুমি রাখো, তারে আমি পরে দিবানে এক সময়, তুমি নাও।
আমার এখন লাগবে না, আমি এখন না না আমি আর রাখবো না।
আমি নিতে কইছি কিন্তু তুমি রাখো এখন।
আমি কইছি না তুমি আগে তার জন্য নিয়ে আসো।
তুমি এখন ওই লামিয়ার আম্মুর কাছে বানাতে দিয়ে আসো, এখনই যাও।
না আমি তুমি তার জন্য আগে শাড়ি নিয়ে আসবো, তারপরে আমি তারে দেখাবো যে আমার জন্য এই নিয়ে আসে, তার জন্য ওই নিয়ে আসে।
এখন আমার কাছে টাকা পয়সা নেই, টাকা পয়সা
তারপরে আমি কইছি না যে আমি এখন বানাবো না, কথা করে তুমি শুনতে পাও না নাকি? আগে তুমি তার জন্য এখন শাড়ি কিনে নিয়ে আসবো, তারপরে আমি এসে আমারটা বানাবো, যাও।
আমি আর শাড়ি টাড়ি কিনতে পারবো না, এই তোমার জন্য নিয়ে আসি, নিলে নাও, না নিলে আমি ফেরত দিয়ে আসবো।
তা আমি আর পড়তে পারবো না, ও তুমি দাঁড়িয়ে পড়ো, তুমি তারে দিয়ে পড়াও গে, যাও, ও আমি পড়তে পারবো না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখন ওই যে দোকান থেকে নিয়ে আসি ওই দোকানে এখন ফেরত দিয়ে আসবো।
যাও দিয়ে আসো।
ছেলের বউ যতই ভালো হোক না কেন, মা যদি ছেলের কানে বিষ ঢালে তাহলে ওই সংসার কোনোদিন শান্তি হয় না। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এই মার সাথে তোমার কি হয়েছে?
তোমার মা আমার প্রত্যেকটা দিন কথা শোনায়, প্রত্যেকটা দিন সব সময় কোটা দিতেই থাকে।
তো কি হয়েছে? মা একটু তোমার কথা শোনাইছে আর তোমার ইগোতে লাগছে? এত ইগো কেন তোমার? এটা সহ্য করতে পারো না? এটা সহ্য করা শিখো। আর শোনো, প্রত্যেকটা সংসারে টুকটাক হয়। তোমার এই প্রত্যেক দিনের নাটক আমার ভালো লাগে না, নাটক বন্ধ করো।
দুই চোখে ভর করিল আধার নিরাশা,
তুমি চলে আসছো? আমি সেই কখন থেকে তোমার জন্য খাবার রেডি করে বসে আছি, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি।
তোমাকে কতবার বলছি আমি কোনো ছোট মানুষ না যে আমার জন্য তুমি খাবার নিয়ে বসে থাকবা। শোনো, আমি বাড়ি থেকে খাবার খেয়ে আসছি, তুমি খেয়ে নাও।
যা যা তুই উড়াল দিয়া যা।
হ্যালো,
ও
আচ্ছা এক মিনিট। এই শোনো, তুমি কি অনলাইনে কিছু অর্ডার করছো?
হ্যাঁ, আমি অনলাইনে একটা ড্রেস অর্ডার করছিলাম।
বুঝলাম না, তোমার এত এত ড্রেস পরে আছে, তারপর তুমি আবার অনলাইনে অর্ডার করছো? আর অর্ডার করছো ভালো কথা, আমার কাছে শুনছো? টাকা কি আছে তোরে? হ্যালো, এই অর্ডার ক্যান্সেল করেন।
আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি।